সকাল বাজার থেকে দেখলাম আজকে লাউ নিয়ে এসেছে। লাউটা দেখে কিন্তু আমি ভীষণ খুশি, কিন্তু মনে মনে ভাবলাম আজ তো লাউ বানাবো না, লাউয়ের খোসাটা দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে নেব। আর এই একটা পদ দিয়েই কিন্তু দুপুরের খাওয়া দাওয়া একদম জমে যাবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমীর রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকের রেসিপিও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। একদম সিম্পলভাবে বানিয়েছি, খেতে অসাধারণ হয়। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। তো চলুন, অনেকটা কথা বলে ফেলেছি, এবার রান্নাটা শুরু করে নিই। এইখানে দেখুন বন্ধুরা, আমি দুটো মিডিয়াম সাইজের লাউ নিয়েছি। আর লাউটা রান্না করব না, লাউ থেকে আমি খোসাটা নিয়ে নেব, সেই জন্য দুটো লাউ নিয়েছি। এখানে লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে দেখুন একদম সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এবার এটাকে একটা মিক্সির বাটিতে সুন্দর করে একদম পেস্ট করে নেব। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে, যারা প্রথম আজকে আমার চ্যানেলে ভিজিট করছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এইখানে দেখুন আমি সুন্দর করে মিক্সির বাটির মধ্যে লাউয়ের খোসাগুলো নিয়ে নিচ্ছি। আজকের এই সাধারণ সিম্পল রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এইখানে দেখুন বন্ধুরা, আমি লাউয়ের খোসার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে মোটা মোটা চারটে রসুন দিয়েছি। তো এইখানে আর কিছু লাগবে না, এবার এটাকে সুন্দর করে একদম মিহি পেস্ট করে নেব। তো অবশ্যই কিন্তু আপনারা যদি মিক্সারে না পিষতে চান তাহলে শিলনোড়াতেও পিষে নিতে পারবেন। তো এইখানে দেখুন সুন্দর করে একদম পেস্ট করা হয়ে গেছে আমার। এর মধ্যে আর কোনো কিছু লাগবে না, দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে মিহি পেস্ট করে নিয়েছি। তো এবার এটাকে রান্না করে নেব। তো তার জন্য গ্যাস অন করে আমি এখানে কড়া গরম করে নিয়েছি। তো কড়ার মধ্যে এবার প্রয়োজন মতো তেল দিয়ে দেব। লাউয়ের খোসার এই ভর্তাটা বানানোর জন্য এইখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তো এইখানে আমি দেখুন চার চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা দেওয়ার পরে তেলটাও দেখুন সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব কালো জিরে। তো কালো জিরে দিয়ে ফোড়নটা দিলে খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, সেই জন্য আমি কিন্তু কালো জিরের ফোড়ন দিয়েছি। অবশ্যই কিন্তু আপনারাও কালো জিরের ফোড়ন দিয়েই রান্নাটা করে নেবেন। একদম সিম্পল রেসিপি, আবারও বলছি, স্বাদে কিন্তু একদম অতুলনীয়। আমি এবার এইখানে দেখুন মিক্সির বাটি থেকে তেলের মধ্যে লাউয়ের খোসাটা দিয়ে দেব।
এর লাউয়ের খোসার রেসিপিতে কোনো রকমভাবে জল দেওয়া যাবে না, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে। লো রেখে সুন্দর করে বানিয়ে নিতে হবে। তো এইখানে দেখুন আমি একটা খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, তবেই কিন্তু এই রান্নার মধ্যে টেস্ট আসবে। তো এইখানে দেখুন নাড়াচাড়া করতে করতে এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু নুন, আর তার সঙ্গে দেব একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আর কোনো কিছু লাগবে না। এবার সুন্দর করে দেখুন এটাকে এইভাবেই নাড়াচাড়া করে রান্নাটা করে নিতে হবে। সময়ও কিন্তু খুব বেশি লাগবে না। এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে শুধু অপেক্ষা করব আর একটু শুকিয়ে যাওয়ার জন্য। রান্নাটা হতে থাক, চলুন আপনাদেরকে আমার একটা ছোট্ট কিচেন গার্ডেন ঘুরিয়ে নিয়ে আসি। তো এইখানে আমি গ্রিলের মধ্যে টব দিয়ে আর এইখানে লাগিয়েছি লঙ্কা গাছ। আর লঙ্কা গাছের মধ্যে দেখুন প্রচুর পরিমাণে লঙ্কা হয়েছে। আর নিজের হাতে লাগানো গাছ একটা লঙ্কা হলেও যেমন মনে হয় অনেক লঙ্কা হয়েছে। তো এইখানে গাছটার মধ্যে অনেক লঙ্কা আছে, আরও দুটো গাছ আছে সেখানে আছে কুল লঙ্কা। তো চলুন আমি লঙ্কাগুলো একটু তুলে নিচ্ছি, নেয়ার পরে আপনাদেরকে দেখাবো কতগুলো লঙ্কা হয়েছে। একটা লঙ্কা হলেও নিজের হাতে লাগানো গাছ তো অনেকটাই খুশি লাগে। তো এইখানে লঙ্কাগুলো দেখতেই পাচ্ছেন, আর লঙ্কাগুলোও ভীষণ ঝাল ছিল। তো এইখানে দেখতে পাচ্ছেন কুল লঙ্কা, আর কুল লঙ্কা তো আমরা সবাই জানি খুবই ঝাল হয়। আর এই বর্ষাকালে বর্ষার জল পড়ার সঙ্গে সঙ্গেই লঙ্কাগুলোর মধ্যে যেমন টেস্টও অনেক বেড়ে গেছে। লঙ্কাগুলো দেখাতে দেখাতে আমি কিন্তু সব লঙ্কাগুলো তুলে নিয়েছি। এখানে দেখুন লঙ্কাগুলো কি সুন্দর লাগছে না। তো আজকের এই লঙ্কা তোলার ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর এইখানে দেখুন লাউয়ের খোসাটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর দেখতেও কিন্তু অপূর্ব লাগছে। জানি না আপনারা কালারটা কতটা বুঝতে পারছেন। তো অবশ্যই কিন্তু এইভাবে রান্নাটা করে নিতে হবে। গ্যাসের ফ্লেম একদম স্লো করে দিয়ে আস্তে আস্তে এটা রান্না করে নিতে হবে। আর এটা কিন্তু এখনের রান্না নয়, অনেক পুরনো রান্না। পুরনো দিনের রান্নাতে কিন্তু স্বাদটা অনেকটাই বেশি থাকে। একদম সিম্পল রান্না, ঘরোয়া রান্না। আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আজকে প্রথম আমার চ্যানেলে কেউ ভিজিট করেন, আপনাদের এই সিম্পল রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার এখানে কিন্তু লাউয়ের খোসা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। আজকের এই সাধারণ সিম্পল রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
লাউয়ের খোসা বাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর এইখানে দেখুন প্লেটের মধ্যে গরম গরম ভাতের সঙ্গে লাউয়ের খোসা বাটা নিয়ে নিয়েছি। এবার গরম ভাতের সঙ্গে একদম চটকে মুখের মধ্যে দিলেই এটা কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। তো অবশ্যই বাড়িতে ঝটপট করে বানিয়ে নিন। আজকের রেসিপি কেমন লাগলো সেটাও কিন্তু জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আবারও বলছি। আর এইখানে আজকের ভিডিও এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন।